Hello friends, welcome to my channel. দেখো আজকে আমার খাবারে কি কি আছে। নিয়েছি ভাত, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা আর অর্ধেক লেচা ভাজা। আর এখানে রয়েছে পেঁপে দিয়ে উচ্ছে দিয়ে তিতর ডাল, একদম পাতলা করে তিতর ডাল, যেটা গরমে খাওয়া খুব উপকার। আর তারপর রয়েছে হলো ছ্যাঁচড়া, যেটা পুঁই শাক আর মাছের মাথা দিয়ে করেছে। আর তারপরে রয়েছে ভেটকি মাছের কাটা চচ্চড়ি, যেটা খুব সুন্দর লাগে খেতে। তোমরা কারা কারা খেয়েছো আমি জানি না। আর শেষে ছিল চাটনি। তো চলো আমি খাওয়াটা শুরু করি। আজকে আমি প্রপার সেট আপে নেই, করতে পারিনি, তার কারণ আমি এসেছি আমার বাপের বাড়ি, তো ওখানেই আজকে খাওয়া দাওয়াটা করছি টেবিলে বসে। অ্যাকচুয়ালি মানে ভেবেছিলাম যে তোমাদেরকে প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব, তো তার জন্যেই একদিনও আমি মানে গ্যাপ দিতে চাইনি, ওই জন্য আমি ভিডিওটা তোমাদেরকে আজকে করেছি তোমাদের জন্য। তো চলো তোমরা দেখতে থাকো, জানি একটু অসুবিধা হবে আজকে দেখতে, কিন্তু প্লিজ তাও তোমরা ভিডিওটা দেখো। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। আমি এখন শুকনো ভাত দিয়ে কাঁকরোল ভাজা আর মাছ ভাজা দিয়ে খাচ্ছি, যেটা আমার খুব প্রিয়। তারপর আস্তে আস্তে আরও আইটেমগুলো দিয়ে খেতে থাকবো, তোমরা দেখতেই পাবে। তো চলো তোমরা ভিডিওটা এনজয় করো।
এবার আমি তরকারি নিয়ে নেব। আমার ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে। পুঁই শাক দিয়ে মাছের মাথার তরকারি তোমরা কারা কারা পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও। আর আজকে মা যেই তরকারিটা রান্না করেছিল মাছের মাথা দিয়ে পুঁই শাকের, সেটা বিশ্বাস করো একদম অনুষ্ঠান বাড়ির মতন হয়েছিল, যেরকমটা আমরা অনুষ্ঠান বাড়ির ছ্যাঁচড়া যেটা খেয়ে থাকি একদম ওরকম হয়েছিল, ভীষণ ভালো হয়েছিল খেতে। আর মায়ের হাতের রান্না তো সবসময়ই ভালো হয়, যেটা মানে মায়ের মতন চেষ্টা করলেও হয়তো আমরা পারি না। তো অনেক দিন বাদে মার হাতের রান্না খাচ্ছি, ভীষণ ভালো লাগছে আর খুব সুন্দর হয়েছিল। তো চলো এটা দিয়ে খেতে থাকি, নেক্সট আইটেম দিয়ে খাবো যখন আবার তোমাদেরকে বলছি।
আজকে হঠাৎ আমার ভিডিওতে একজন অতিথি, তো ওনাকে এতদিন তোমরা দেখোনি, আজকে দেখো। গেস করো এটা কি? ওকে, তো যাই হোক, ওকে আমি পাঠিয়ে দিয়েছি। তো চলো খেতে থাকি।
তরকারিটা প্রচণ্ড ভালো খেয়েছি। তারপর এবার নিয়ে নিচ্ছি কাটা চচ্চড়ি। কাটা চচ্চড়ি একদম অল্পই নিয়েছিলাম, তার কারণ সত্যি কথা বলতে পেটে আর জায়গা ছিল না যে আর কিছু খাবো, কিন্তু মা বলছিল যে একটু টেস্ট করে দেখ, তাই জন্য অল্প একটুখানি নিয়েছিলাম। আর চচ্চড়িটা খাওয়ার পর আর কিছু ভালোই লাগছিল না খেতে জাস্ট, কিন্তু এটাও ভালো হয়েছিল তাই খেলাম। তো চলো দেখতে থাকো তোমরা। এবার খাচ্ছি আমের চাটনি। আর আমার খাওয়া প্রায় শেষ, তোমরা দেখতেই পাচ্ছ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে জানিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।